দুধ একটি আদর্শ ও সম্পূর্ণ খাবার। দুধের মাঝে সকল ধরনের পুষ্টি উপাদান থাকায় মানুষের প্রাণীজ পুষ্টির চাহিদা পূরণে দুধের গুরুত্ব অপরিসীম। বিগত বছরগুলোতে বাংলাদেশ দুধ উৎপাদন বৃদ্ধিতে সফলতা দেখিয়েছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প দুধের উৎপাদন বৃদ্ধি ও দুধ থেকে উৎপাদিত নানা রকম পণ্য নিয়ে সফলভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অধীনে ইমার্জেন্সি অ্যাকশন প্ল্যান ইএপি এর আওতায় করোনাকালীন সময়ে ডেইরি সহ প্রাণী সম্পদ ব্যবসায় নিয়োজিত খামারিদের পাশে দাঁড়াতে পনেরোশো ডেইরি খামারি বা খামারি সংগঠন অথবা সমিতির মাঝে দুগ্ধ বা দুগ্ধপণ্য ব্যবসায় পরিচালনার জন্য মিল্ক ক্রিম সেপারেশন মেশিন বিতরণ করে।